আপনি কিন্তু এখানে নিম্নচাপটার একটা অদ্ভুত প্যাটার্ন দেখতে পাচ্ছেন, যে প্যাটার্নটাকে কিন্তু সব ক্ষেত্রে বঙ্গোপসাগরেতে এরকম প্যাটার্ন পূর্বে সবসময় হয়নি সমস্ত নিম্নচাপের ক্ষেত্রে। So hi guys, welcome back to my YouTube channel Weather Explorer. আর ওয়েদারে আরও একটা ইম্পর্টেন্ট এবং লেটেস্ট আপডেট নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। এই মুহূর্তে বন্ধুরা, আজকে হচ্ছে তারিখ, আমি যদি বলি আপনাদেরকে, আজকে সোমবার 15 তারিখ এবং আজকে কিন্তু দক্ষিণবঙ্গের সব জায়গাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমনটা আপনি দেখতে পাচ্ছেন। আর এছাড়াও কিন্তু বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল ওইসব দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ আজকে দক্ষিণবঙ্গের বিশেষত দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর আর কলকাতা এবং নদিয়া জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বেলা বাড়ার সাথে সাথে কিন্তু হতে পারে। আর এছাড়াও কিন্তু ঝাড়খণ্ডের বিশেষ করে রাঁচি, ধানবাদ, জামশেদপুর এইসব দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আর আজকে দুপুরের দিকে এখনও পর্যন্ত যা আমি খবর দেখতে পাচ্ছি, খড়গপুরের ওই দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা দেখাচ্ছে। দেখুন ফ্রেন্ডস, এই যে আপডেটটা, এটা কিন্তু রাত্রিবেলা আপডেট করা হয়েছিল। এখন কিন্তু এই আপডেটটা হওয়ার পরে 6-7 ঘন্টা কেটে গেছে। তো যদি খবরে কিছু পরিবর্তন হয় তো সেটা কিন্তু খুব একটা অস্বাভাবিক নয়। তবে আজকে কিন্তু পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর আগামীকালও কিন্তু একইভাবে বজ্রবিদ্যুতের সঙ্গে বৃষ্টিপাত হতে পারে। তবে আজকের তুলনায় আগামীকাল সম্ভাবনাটা ঝাড়খণ্ডের দিকে একটু কম দেখাচ্ছে। আর বুধবারের পর থেকে কিন্তু আবার বঙ্গেতে বৃষ্টি, মানে দক্ষিণবঙ্গে বিশেষত বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু কমতে পারে। তবে উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু চলতে থাকবে। রেইন অ্যাকুমুলেশন মোডেতে গেলে আপনি কিন্তু দেখতে পাবেন যে আগামী 2-3 দিনই মেনলি কিন্তু উত্তরবঙ্গেতে কিছুটা জোরে বৃষ্টি হতে পারে। তারপরে বৃহস্পতিবার 18 তারিখের পর থেকে কিন্তু উত্তরবঙ্গে উল্লেখযোগ্যভাবে বৃষ্টিপাত কিন্তু কমে যেতে পারে। আর তার পাশাপাশি আমি যদি বলি 19 তারিখ এবং 20 তারিখ অর্থাৎ শনি রবিবার নাগাদ কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বিক্ষিপ্ত হয় বজ্রবিদ্যুৎ সহ বিভিন্ন জায়গাতে হতে পারে। সোমবার, মঙ্গলবার, বুধবার, 23 তারিখ, 24 তারিখ ওইসব দিকেও কিন্তু বিশেষ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। গতকাল যেমনটা আমি দেখাচ্ছিলাম যে নিম্নচাপটা খুব শক্তিশালী হয়ে পশ্চিমবঙ্গ এবং ওড়িশা সংলগ্ন উপকূলে আছড়ে পড়তে পারে, এখন কিন্তু খবরটা একটু কিছুটা পাল্টেছে। এই বর্ষাকালীন নিম্নচাপটা শুক্রবার 26 তারিখ নাগাদ কিন্তু বেশ কিছুটা পরিমাণে রিকার্ভ করতে পারে ওই মায়ানমারের উপকূলের কাছাকাছি। সেখান থেকে বেশ কিছুটা রিকার্ভ করে আপনি যেমনটা দেখতে পাচ্ছেন পুরো পশ্চিম দিক বরাবর অগ্রসর হয়ে একটা অদ্ভুত প্যাটার্ন ধারণ করতে পারে, যেখানে কিন্তু নিম্নচাপটার যে টোটাল যে রেডিয়াসটা আমি যদি আপনাকে বলি, তো টোটাল রেডিয়াসটা এখানে আপনি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু মাপার চেষ্টা করছি। তো এর টোটাল রেডিয়াসটা কিন্তু প্রায় 3000 থেকে 4000 কিলোমিটার, 4500 কিলোমিটারের কাছাকাছি কিন্তু আপনি যেমনটা দেখতে পাচ্ছেন এর রেডিয়াসটা কিন্তু থাকতে পারে। অর্থাৎ সেটা কিন্তু প্রচণ্ডই বড় আকার কিন্তু ধারণ করতে পারে এই নিম্নচাপটা। এবং এই নিম্নচাপটা আছড়ে পড়ার পরবর্তীতে কিন্তু বৃষ্টিপাত কিছুটা বাড়তে পারে এবং সেটা আশা করছি অক্টোবরের 1 থেকে 2 তারিখ নাগাদ কিন্তু কিছুটা হতে পারে, 1 থেকে 2 তারিখ বা তার পরবর্তী সময়তে। তবে এই নিম্নচাপটা এখনও পর্যন্ত কোথায় আছড়ে পড়তে পারে তার সম্ভাবনা পুরোপুরিভাবে দেখানো হচ্ছে না। আর আমি আপনাকে যেমনটা বলেছিলাম, একটা ঘূর্ণিঝড় খুব তীব্রভাবে আছড়ে পড়ে পশ্চিমবঙ্গের দিকে, মানে বঙ্গোপসাগরের দিকে এগিয়ে আসতে পারে। কালকে যেটা বলছিলাম, সেই চীন সাগরের ঘূর্ণিঝড়টার কিন্তু এখানে গতিপথ কিছুটা পরিবর্তন দেখাচ্ছে, সেটা কিন্তু একটু সরে গিয়ে অন্য জায়গাতে আছড়ে পড়তে পারে। ফলে সেটা ডাইরেক্টলি বঙ্গোপসাগরে আসার চান্সেস কিন্তু এখানে কিছুটা কম দেখাচ্ছে, তবে সেটা বঙ্গোপসাগরে আসতেও পারে। এখনও পর্যন্ত যতটা আমরা খবর পাচ্ছি, সেই ঘূর্ণিঝড়টা যেটা চীন সাগরেতে উৎপত্তি হতে চলেছে, সেই ঘূর্ণিঝড়টার যে গতিবেগটা আছে সেই গতিবেগটা কিন্তু অত্যন্ত বেশি হতে পারে। ঘন্টায় প্রায় আপনি যেমনটা দেখতে পাচ্ছেন 199 থেকে 200 কিলোমিটার পার ঘন্টা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু 230 কিলোমিটার পার ঘন্টা পর্যন্ত গাস্টিং থাকতে পারে। তো এখনও পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস এটাই ওয়েদারের লেটেস্ট আপডেট ছিল। আজকের জন্য এটুকুই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Good bye.